Welcome to my new blog. সবাই কেমন আছেন? Dubai ট্যুরের উদ্দেশ্যে রওনা দিলাম। বোর্ডিং পাস শেষ করার পর বাসে করে প্লেনের কাছে নিয়ে আসে। বাস থেকে নামার পর দেখিয়ে দিচ্ছেন কার সিট কোন দিকে। আমি দুবাই যাওয়ার উদ্দেশ্যে ইউএস বাংলার টিকিট কাটি। প্লেনের টিকিট এক দেড় মাস আগে কাটলে খরচটা অনেক কম পড়ে। আমার রাউন্ড ট্রিপ পঁয়ষট্টি হাজার টাকার মতো পড়েছিল। দেশের বাইরে ঘুরতে যাওয়ার আগে এক দেড় মাস আগে প্লেনের টিকিট কাটবেন, তাহলে খরচটা অনেকটাই কম পড়বে। আমার এক মাস আগে প্লেনের টিকিট কাটা ছিল, তাই খরচটা অনেকটাই কম পড়েছে। আমার ভিডিওগুলো দেখতে চাইলে ফলো করে রাখুন, বেশি বেশি করে শেয়ার দিন, যেন এই ধরনের ভিডিওগুলো আপনাদের কাছে আরও নিয়ে আসতে পারি। এরকম আরও ভিডিও দেখতে চাইলে লাইক ও শেয়ার দিয়ে রাখুন। প্লেনে ওঠার আগে অনেকেই সেলফি তুলল, আমি তুলতে পারলাম না। আমি ভিডিও করা নিয়েই ব্যস্ত ছিলাম। প্লেন ছেড়ে দিবে, তাই সবাইকে প্লেনে উঠতে বলল, তাই তাড়াহুড়ো করে প্লেনে উঠে পড়লাম। এমনিতেই আমার দেরি হয়ে গিয়েছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবার জন্য ভালোবাসা ও শুভেচ্ছা রইল।